তারেক জিয়ার নামে কোনো কিছু করে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মাধ্যমে আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, কাদেরকে ক্ষমতা জানবেন দেখেন।
হিরো আলমের উপরে হামলা না হয়ে যদি অপু বিশ্বাসের উপরে হামলা হতো তাহলে কি হতো, সেই বিষয় তো আমরা আলোচনা করবই। সেই সকল ষড়যন্ত্রগুলো কেমন হতে পারে। হিরো আলমের উপরে হামলা হওয়াটি ছিল তারেক জিয়ার জন্যই একটি ইমেজ ক্ষতিকারক ঘটনা। কারণ ৭১ টিভি, সময় টিভি, আর টিভি, দেশ টিভি, প্রথম আলো, ইত্তেফাক, জনকণ্ঠ সবাই নিউজ করেছে তারেক রহমানকে উপরে কটূক্তি করার কারণে ছাত্রদলের হামলা, হিরো আলমের উপরে হামলা। তাহলে কি হচ্ছে? তারেক জিয়ার ইমেজ ক্ষতি হচ্ছে। এখন কথা হলো, এই হামলাটি হিরো আলমের উপরে না হয়ে যদি অপু বিশ্বাসের উপরে হয়, ধরেন অপু বিশ্বাস আদালতে গিয়েছে কারোর বিরুদ্ধে মামলা করার জন্য, এখন জিয়ার সৈনিকেরা এক হও এই কথা বলে যদি অপু বিশ্বাসের উপরে হামলা করে তাহলে কি হবে? ঘটনাটি আরো ভয়ঙ্কর হবে না? কি হবে? সবাই বলবে সংখ্যালঘুর উপরে হামলা করেছে, আবার বলবে নারীর উপরে হামলা করেছে, আবার বলবে একজন সেলিব্রিটির উপরে হামলা করেছে। ঘটনাটি ঘটে যাবে আরো ভয়াবহ। হিরো আলমের উপরে হামলার ঘটনাটি কিন্তু কম ভয়াবহ নয়। হিরো আলম কিন্তু আন্তর্জাতিক ব্যক্তিত্ব। হিরো আলমের উপরে কোনো কিছু হলে আন্তর্জাতিক নিউজ হয়। ভারতের আনন্দবাজার পত্রিকা, ইন্ডিয়া টাইমস, ওয়াশিংটন পোস্ট, ব্রিটেনের Daily Mail, Daily Sun, Daily Morning, এসব পত্রিকার নিউজ হয়। কারণ কি, ইউটিউবের দিক দিয়ে বাংলাদেশের মানুষ যদি গুরুত্ব নাও দেয়, হিরো আলমের কিন্তু গুরুত্ব অনেক। আন্তর্জাতিক মিডিয়া তাকে নিয়ে সংবাদ করে। এখন তারেক রহমানের কে কটূক্তি করার অপরাধে যে হিরো আলমের উপরে যে তথাকথিত হামলাটি হলো, যদিও এটি পরিকল্পিত হামলা, এর আগের ভিডিওতে আমি প্রমাণ করে দিয়েছি, কিন্তু তারেক জিয়ার ইমেজ কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেল। এই যে হামলাটি হয়েছে, সবাই কিন্তু নিউজ করে ফেলেছে। শুধু বাংলাদেশের ৭১ টিভি, আর টিভি, সময় টিভি, দেশ টিভি এরাই না, আন্তর্জাতিক মিডিয়া তো নিউজ হয়ে গিয়েছে। তাহলে যখন রহস্য উদ্ঘাটিত হবে, এটি যে ষড়যন্ত্র পরিকল্পিত তখন উদ্ঘাটিত হবে, তখন কিন্তু আর এভাবে নিউজ হবে না। অর্থাৎ অপপ্রচার যা হবার তারেক রহমানের বিরুদ্ধে তা কিন্তু হয়ে গিয়েছে। ঠিক একইভাবে যখন অপু বিশ্বাসের উপরে এই রকম একই নাটক অপু বিশ্বাসকে নিয়ে মঞ্চায়িত হবে, তখন কি হবে? তখন বলবে যে অপু বিশ্বাস একজন সেলিব্রিটি, এক নাম্বার, দ্বিতীয়ত হলো একজন নারী, তৃতীয়ত হলো তিনি একজন সংখ্যালঘু, তখন তিনি হিন্দু হয়ে যাবেন। নায়িকা বলবেন না যে নায়িকা, তখন তিনি হিন্দু হয়ে যাবেন। ভারতীয় মিডিয়াও হিন্দু হিসাবেই তাকে প্রচার করবে, নারী হিসাবে, আমেরিকার নারী হিসাবে প্রচার করবে। আর প্রথম আলো, ইত্তেফাক, RTV, channel I এরাও করবে সেলিব্রিটি হিসাবে। তাহলে কয়েক দিক দিয়ে ক্ষতি হয়ে যাবে তারেক রহমানের তথা বিএনপির বা খালেদা জিয়ার। এইভাবেই ষড়যন্ত্রগুলো হচ্ছে এবং একই রকম একটি ষড়যন্ত্র অপু বিশ্বাসকেও ঘিরে হবে এবং এই অপু বিশ্বাস হিরো আলমকে তারেক রহমানের বিরুদ্ধে বগুড়াতে ব্যবহার করবে তারেক রহমানের বিরোধীরা। কারণ তারেক রহমানের বিরোধীরা যেভাবে বুদ্ধি খাটিয়ে তারেক রহমানের ইমেজকে নষ্ট করার জন্য এগিয়ে যাচ্ছে, আর তারেক রহমানের পক্ষে যারা কাজ করছে তাদের বুদ্ধি এত বেশি নয়, কারণ তারা লোভের মধ্যে ডুবে আছে। তাদের ধান্দা হলো 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 1 লাখ টাকা চাঁদা খাওয়া। আর আওয়ামী লীগের ধান্দা হলো তারেক রহমানের ইমেজকে নষ্ট করে দেওয়া, মূল গোড়ায় কুঠেরাঘাত করা। এখানেই বিএনপির সাথে আওয়ামী লীগের নেতাদের বুদ্ধির পার্থক্য। আর তাছাড়া আপনি বিএনপির বড় বড় নেতা ধরেন, বা একদম বড় নেতা ধরেন মির্জা ফখরুল, তিনি কখনো তারেক রহমান বা খালেদা জিয়ার ইমেজ পুনরুদ্ধারে, সম্মান বৃদ্ধির জন্য কোনো কাজ এখন পর্যন্ত করেননি। এই যে এখন যে এত কিছু হচ্ছে দেশে, অন্যান্য দলগুলো কি করছে? বিশেষ করে আমরা যদি ইসলামিক দল জামায়াত ইসলামের কথা বলি, তাদের নেতারা বিভিন্ন জেলায় যাচ্ছে, সংগঠিত করছে, খবর নিচ্ছে, নির্যাতিত হচ্ছে কারা, তাদেরকে একত্রিত করছে, তাদের সাথে কথা বলছে, সাহায্য করছে, বন্যার্তদের জন্য দিকে সাহায্য করছে। আর বিএনপির নেতারা কি করছে? চাঁদা করছে, দখল করছে, চাঁদা চাইতেছে, গিয়ে তারেক রহমানের ইমেজকে ধ্বংস করে দিচ্ছে। ধাপে ধাপে বিএনপিকে, তারেক রহমানকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, তার ইমেজকে নষ্ট করে দিচ্ছেন। এই নিউজগুলো প্রচার করছে প্রথম আলো, ভারতীয় পত্রিকা, ভারতপন্থী মিডিয়া। এভাবেই ধীরে ধীরে ক্ষমতা থেকে দূরে সরে যাচ্ছে বিএনপি। তো এখন যে হিরো আলমের উপরে হামলা হয়েছে ছাত্রদল বলে, দেখেন খবর কিন্তু হয়ে গিয়েছে। এমনকি শুধু খবর হয়নি, মালেক আফসারির মতো ভিডিও মেকাররা বলছে এটা উচিত হয়নি, কিন্তু আসল ঘটনাতে কেউ অনুসন্ধানে যায়নি। বাংলাদেশের মিডিয়া তো অনুসন্ধানে যাবেই না, কারণ মিডিয়া বেশিরভাগই চায় তারেক রহমানের ইমেজকে নষ্ট করে দিতে। এখন কথা হলো, তারেক রহমানের ইমেজকে নষ্ট করে সজীব ওয়াজেদ জয়ের ইমেজের নিচে নেমে আসবে বা লেভেলে নিয়ে আসবে। অথচ তিনি 16 বছর 17 বছর যাবৎ দেশে নির্যাতিত, নিপীড়িত, জীবন হুমকির মধ্যে ছিল, দেশে আসতে পারেননি, মাকে দেখতে পারেননি।
এরকম একজন লোককে এইসব অপবাদ দিয়ে ছোট করা হচ্ছে। তিনি কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট না, যুক্ত না। এর আগেও এমন করা হয়েছিল, তার বিরুদ্ধে যতগুলো অভিযোগ দেয়া হয়েছিল, অর্থ পাচার, লুটপাট, তার খাম্বা, কোনো কিছুর সাথে তার নিযুক্ত না। খাম্বার থেকে যত দুর্নীতি সেটা করেছে আওয়ামী লীগের লোক। শাহেদ আহমেদ আজকের পত্রিকার মালিক, এই যে জ্যামকন, মিনা বাজার, এইটার মালিক, জ্যামকন গ্রুপের মালিক শাহেদ আহমেদ, তিনি এই খাম্বা নিয়ে দুর্নীতি করেছেন। তারেক রহমানের কোনো সংশ্লিষ্টতা ছিল না। সংশ্লিষ্টতা থাকতে তো প্রমাণই হতো অর্থ পাচার বা লুটপাটে, তাই না? অথচ তার বিরুদ্ধে কত আমি দেখেছি বিএনপির লোকরাও বলছে তারেক রহমান এত ঠিক করেন নাই। তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার এত বেশি হয়েছে, বিএনপির লোকরা বলেছে যে তারেক এত খারাপ করা ঠিক হয় নাই। কত বেশি বিএনপির লোকরা এমনিতে বায়াসড হয়ে যায়, তারপর তার উপরে মিডিয়াতে ভয়াবহ রকম অপপ্রচার হয়েছে। মিডিয়াতে যা প্রচার করত বিএনপির লোকরা বায়াসড হয়ে, ডাইভার্ট হয়ে, ব্রেন ওয়াশ হয়ে সেগুলোই বলতো যে তারেক জিয়ার এগুলো করা ঠিক হয় নাই। তাহলে দুটি ঘটনা বললাম, একটি ঘটনা ঘটে গিয়েছে আর আরেকটি ঘটনা সম্ভাব্য। হিরো আলমের উপরে হামলা হয়েছে, হামলার প্রতিক্রিয়া জানা গিয়েছে, ষড়যন্ত্র উদ্ঘাটিত হয়ে গিয়েছে, কিন্তু অপু বিশ্বাসের উপরে যখন অপু বিশ্বাসকে নিয়ে নাটক মঞ্চায়ন করা হবে, একইভাবে ষড়যন্ত্র হবে, একইভাবে মঞ্চায়িত হবে, কিন্তু প্রচার হবে ভিন্নভাবে। সেখানেই হয়তোবা ধরা খেয়ে যাবেন তারেক রহমান, সেখানে ধরা খেয়ে যাবে বিএনপি। ধীরে ধীরে কিন্তু ধাপে ধাপে তারা কিন্তু ইমেজকে নষ্ট করার চেষ্টা করছে, এই ফাঁদে পা দিচ্ছে বিএনপির লোকেরা। আর এর ভিতরে রয়েছে বিএনপির লোকদের অপরিসীম লোভ। তারা নিজেদের সংগঠনকে সংগঠিত না করে তারেক এবং খালেদা জিয়ার ইমেজকে পুনরুদ্ধার বা বৃদ্ধি করার কথা চিন্তা না করে তারা আসছে, রয়েছে এখন নানানভাবে ধান্দা ফিকির করা। কিন্তু ব্যাপার হলো দেখেন, তাদের কোনো চেষ্টাই নেই। এই যে বন্যার মধ্যেও বিএনপি কিন্তু অনেক ত্রাণ দিয়েছে। আমরা মিডিয়াতে দেখেছি শুধু জামায়াত দিচ্ছে, জামায়াত কিন্তু প্রচুর ত্রাণ দিয়েছে বাংলাদেশে এই বন্যায়। প্রতিটি দুর্গম দুর্যোগে জামায়াত ইসলাম মানুষের পাশে থাকে। যেভাবে তাদের নেতা এত একজন বয়স্ক নেতা পানিতে যেভাবে নেমে যান, এটি বিস্ময়কর, আশা জাগানিয়া, প্রত্যাশা জাগানোর মতো বিষয়। কিন্তু বিএনপির লোকরা কি মানুষের পাশে নেই? কম না, প্রায় সমানে সমানই আছে। কিন্তু দেখেন তারা তাদেরগুলো সামনে আনতে পারছে না। কেন? ওই যে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, গাড়ি দখল, এই অফিস দখল, এসবের নেগেটিভ নিউজগুলো সামনে চলে আসছে, তাদের ভালো কাজগুলো আর সামনে আসছে না। তাদের নেতাকর্মীদেরকে এদেশের স্বার্থের জন্য, বিএনপির স্বার্থের জন্য, তারেক রহমান খালেদা জিয়ার স্বার্থের জন্য আরো সতর্ক হতে হবে, নিজেদেরকে আরো পরিষ্কার হিসাবে উপস্থাপন করতে হবে, নির্লোভ থাকতে হবে। জামাত শিবির যেভাবে লোভমুক্ত, সেভাবেই তাদেরকে সমাজে ইমেজ প্রতিষ্ঠা করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।